সরিষা খেতে গিয়ে সরিষা ফুলের সাথে ছবি নাই তুলতে বা পারলাম, কিন্তু বাজার থেকে তো আমি সরিষা ফুল নিয়ে আইসা বাসায় বিভিন্ন রকমের মজার মজার খাবার বানিয়ে খেতেই পারি, তাই না? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটা খাবার নিয়ে চলে আসছি। এই রেসিপি বাসায় যদি আপনি একবার বানায়া ভাতের সাথে খান, ট্রাস্ট মি, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই রেসিপি বানাইতে আপনার তেমন কিচ্ছুই লাগবে না, জাস্ট ঘরোয়া দুই তিনটা উপকরণ দিয়েই আপনি হচ্ছে এই রান্নাটা কমপ্লিট করতে পারবেন। তো আপনারা দেখতেই থাকেন আজকের এই ভিডিও। তো প্রথমে যেটা করবেন হচ্ছে সরিষা ফুল নেবেন। সরিষা ফুলগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেবেন, যাতে হচ্ছে কোনো রকমের পোকা টোকা না থাকে। আর পুরাটা রান্নার ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইজিভাবে এত মজার একটা খাবার রান্না করা হয়। আর আজকের এই রেসিপিটা যদি একবার আপনি গরম ভাতের সাথে খান, মানে অসম্ভব মজা লাগবে। বানানোর প্রসেসও খুব ইজি। কোন কোন জেলার মানুষ এই সরিষা ফুল দেওয়া হচ্ছে পাকোড়া বা এই ধরনের কোনো রেসিপি বানায় খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সাথে সরিষা ফুলের পাকোড়া কীভাবে বানায় খাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকের কাছেই শুনি তারা নাকি জানেই না যে সরিষা ফুল খাওয়া যায়, কিন্তু আমাদের ময়মনসিংহের কিন্তু প্রায় ঘরে ঘরেই হচ্ছে এই সরিষা ফুল যখন বাজারে উঠে, এটা দিয়া কিন্তু কিনা নিয়ে আসা বিভিন্ন রকমের খাবার খাওয়া হয়। যেমন অনেকেই হচ্ছে ঝাল পিঠা বানায় খায়, অনেকেই চাপড়ি পিঠা বানায় খায়, অনেকেই হচ্ছে এটার পাকোড়া বানায় খায়, আবার অনেকে হচ্ছে এইভাবে কইরা ডিম দেয়া ভাইজা খায়। কার কাছে কোনভাবে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে তো আসলে সবভাবেই ভালো লাগে। আমি কিন্তু হচ্ছে সরিষা শাক খাইতে পারি না, কিন্তু এই সরিষার ফুল মানে হালকা একটু তিতা তিতা লাগলেও খাইতে পারি। আর এই তো জাস্ট খাবারটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। তাও আবার এরকম একটা মাটির হানকিতে এরকমভাবে গরম গরম ধোয়া ওঠা ভাত আর হচ্ছে এই গরম গরম সরিষা ফুল দিয়ে ডিম ভাজি। পরিবেশনটা কেমন লাগছে? একটু গ্রামীণ গ্রামীণ ফিল হয় তো, গ্রামীণ ব্যাপারগুলো কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর আমি আপনাদেরকে একদম লোকমা নিয়ে দেখাই দিতেছি, দেখেন রান্নার কালারটা কিন্তু একদম ঠিক মানে কাঁচা অবস্থার মতো নাই আছে, দেখেন মানে সবুজ রঙের ভাবটা কিন্তু সবুজ সবুজই আছে, তারপর হলুদ ফুলের ভাবটা কিন্তু হলুদ হলুদ আছে, মানে এটাকে একদম অতিরিক্ত ভাজবেন না। তো সরিষা ফুলের ওই ভাজি খাওয়ার পর আমি হচ্ছে একটু গরুর মাংস নিয়ে ভাত খাইলাম। তারপর হচ্ছে হাওরের বড় মাছ দিয়ে খাওয়া হইতেছে। এখানে কতটুকু বড় বোঝা যাইতেছে আমি তা জানি না, তবে এটা হচ্ছে বড় মাছ ছিল হাওরের, কি মাছ আমি জানি না, কারণ আমি মানে মাছের নাম জানি না, খালি খাইতে জানি। যাই হোক, তো এইভাবেই হচ্ছে আমার একটা লাঞ্চ কমপ্লিট করা হলো। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।